হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের আবার আরেকটি নতুন ভিডিওর সাথে আমি পরিচয় করিয়ে দেব। সেটা হলো, আমি আগে একটি ভিডিওতে কি করে ফুল পিঠা তৈরি করতে হয় সেটি সেটাই আপনাদের দেখিয়ে দিয়েছি। আজ দেখাবো কি করে ঝিনুক পিঠা আর হলো গোলাপ ফুল পিঠা এই চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে হয়, সেটাই আজ আমি আপনাদের দেখিয়ে দিব। আর একদম সহজ পদ্ধতিতে ঘরে দুটি উপকরণ দিয়ে আপনারা এই ঝিনুক পিঠাটা বানাতে পারবেন। সেটা হলো, ঘরে আওলা চাউল থাকলে আপনারা চাউলগুলো ভেঙে এভাবে প্রথমে চুলাতে একটি পাতিল বসিয়ে দিবেন। পাতিলটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো আপনি পানি দিয়ে দিবেন। আমি এখানে দুই কেজি চাউলের গুঁড়ি নিয়েছি। তারপর চাউলগুলো গুঁড়ি করে নিয়ে তারপর একটি পাতিলে দিয়ে আমি কাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুঠি মুঠি করে দিয়ে তারপর যখন আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করাটা হয়ে গেলে তারপর এই গুলিগুলো সুন্দর করে ভেঙে চালের গুঁড়িগুলো ভালো করে মতে নিতে হবে। যতটা ভালো করে আপনি মিশ করে মতে নেবেন ততটাই সুন্দর হবে এই কাইটা। এই কাইটা যতটা সুন্দর হবে আপনার পিঠাগুলো বানাতেও ততটা সুন্দর হবে। কারণ এই পিঠার একমাত্র সুন্দর হতে হবে কাই। কাই যদি সুন্দর না হয় আপনি এই ঝিনুক পিঠা আর হলো গোলাপ ফুল পিঠাটা তৈরি করতে পারবেন না, আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। যত সুন্দর করে আপনি কাই করবেন তত সুন্দর করে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন। সেটা ফুল পিঠা হোক বা ঝিনুক পিঠা হোক বা গোলাপ ফুল পিঠা হোক। আমি এখানে দুই কেজি চাউল দিয়ে দুটি কাই গুডলি করে নিয়েছি। এখন আমি গুল্লিগুলো একটি পলিথিনের ভিতরে ভরে দিব। আর আমি এই ঝিনুক পিঠা বানাতে আমি এই কাইগুলো আগে একটি পিঁড়ির সাহায্যে ভালো করে মতে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে পিঁড়ির সাহায্যে হাত দিয়ে আর পিঁড়ি দিয়ে আমি প্রথমেই ঝিনুকের সাইজ করে প্রথম গুল্লি করে গুল্লিগুলো করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুটি চিরুনি রাখা। এই চিরুনির সাহায্যে কিভাবে আমি এই ঝিনুক পিঠাটি তৈরি করি সেটাই আজ আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। কারণ একদম সহজ পদ্ধতিতে এই ঝিনুক পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ঝিনুকগুলো কাটছি। এভাবে এক চিরুনি বসিয়ে আরেক চিরুনি উপর দিয়ে তারপর ঝিনুকগুলো ভালো করে যে কায়ের দলাগুলো দিয়ে আমি ঝিনুক সিস্টেম করে একটুখানি মুচড়িয়ে নিয়েছি। এখন আমি চিরুনির সাহায্যে সেটা সুন্দর করে করে নিব। আপনাদের সেটাই দেখাচ্ছি যাতে আপনারা এক একদম অল্প সময়ে এই জিনিসটা তৈরি করতে পারেন। কারণ আমার অনেক বোনেরা আছে এই কাজগুলো করতে পারে না, আবার গ্রাম অঞ্চলে কম বেশি সবাই এই পিঠাগুলো তৈরি করতে পারে। শহরে যারা থাকে তারা তো ব্যস্ততার কারণে তারা এই কাজগুলো করে মানে করে ওঠা হয় হয় না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। অল্প অল্প কাই নিতে হবে, বেশি কাই নিলে ঝিনুকগুলো মোটা হয়ে যাবে আর দেখতে একটু অসুন্দর লাগবে। আপনি একটু পরিমাণ মতো কাই নিয়ে তারপর ঝিনুকগুলো তৈরি করবেন, তারপর দেখবেন কতটা সুন্দর হয়। এখন আমি আমার হাতের সাহায্যে ছোট ছোট করে ঝিনুকগুলো তৈরি করছি। কাইগুলো আগেই আমি সুন্দর করে মথে রেখে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে ঝিনুকগুলো কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তারপর আমি চিরুনির সাহায্যে এই ঝিনুকগুলো কেটে নিব। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে একটি চিরুনি থুয়ে আরেকটি চিরুনি দিয়ে এই কাউইগুলো সুন্দর করে চিনু এই গুলাগুলোকে আমি ঝিনুক পিঠা তৈরি করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে। এখানে আমি দুই দুই রকমের ঝিনুক তৈরি করেছি, সেটা আপনাদের দেখাবো। আগে দেখাচ্ছি আমি কি করে গোল ঝিনুকগুলো তৈরি করছি। এই ঝিনুকগুলো ছোটোবেলা দেখতাম নদীতে অনেক দেখা যায় যেত, এখন তো আর এত নদী খাল বিল নেই, তাই এখন আর দেখা যায় না। কারণ গ্রাম অঞ্চলে এখনও চারিপাশ দিয়ে বালু দিয়ে সব বরট করে নিয়েছে, এখন আর এই ঝিনুকগুলো দেখা যায় না। যখন ছোট ছিলাম তখন দেখতাম এই ঝিনুকগুলো কচুটির পেনার উপর ঝিনুকগুলো একদম আঠার মতো আটকে থাকতো। দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা গোল ঝিনুকও তৈরি করেছি। এখন দেখাবো কি করে আপনি একটি কাঁটার সাহায্যে শুধু গোলাপ ফুল এই চাউলের গুঁড়ি দিয়ে তৈরি করতে পারেন। আপনারা যারা এই পিঠাগুলো বানাতে চান একবার হলো বানিয়ে দেখবেন। একবার খাওয়ার পরে এই টেস্ট আপনার মুখে সারা জীবন লেগে থাকবে, আর সারা জীবন একবার হলো এই মাহিম ব্লকের কথা আপনার মনে পড়বে। একদম সহজ পদ্ধতিতে একটি উপকরণ দিয়ে শুধু একটি বেলুন আর পিঁড়ি আর একটি কাঁটার সাহায্যে কিভাবে আমি গোলাপ ফুলটা তৈরি করব সেটাই আজ আপনাদের দেখিয়ে দিব। এখানে আমি একটি স্টিলের গ্লাস নিয়েছি, কারণ পরিটা পরিমাপ মতো এই গোল করে এটা কাটতে হবে, বেশি বড় হয়ে গেলে সুন্দর লাগবে না। এখন আমি ফার্স্ট একটি বড় গোলাপ তৈরি করব, তার জন্য আমার লাগবে চারটা এমন ছোট রুটি। এখানে আমি তিনটি রুটি নিয়েছি, আর একটা রুটি আমি বেলে নিয়ে তারপর একসাথে বানাবো। এখানে আমি চারটা রুটি নিয়েছি। এখন দেখাচ্ছি কি করে একটি কাঁটার সাহায্যে শুধু আপনারা এই গোলাপ ফুলটা একদম সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। প্রথমে রুটিগুলো সুন্দর করে একের উপর আরেকটি করে বসিয়ে দিবেন, তারপর একটি করে চার সাইডে চারটা কাটা দিয়ে চারটা দাগ করে কেটে নেবেন। তারপর এ পাশ থেকে একটি করে পাপড়ি তুলবেন, ওই পাশ থেকে একটি, মানে যেই সাইডের থেকে আপনি আগে পাপড়ি তুলবেন ওই সাইড থেকে তোলা শুরু করবেন। এভাবে পাপড়িগুলো তুলে তুলে তারপর একটু যা জাতা দিয়ে বসিয়ে দিবেন, যাতে পাপড়িগুলো বসে পড়ে।
যদি পাপড়িগুলো না বসে কিন্তু আপনার গোলাপ ফুল কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে দিবে। এখন আপনাকে একটু কষ্ট করে যে মানে জাতা দিয়ে বসিয়ে দিতে হবে। আমি পাপড়িগুলো কি করে বসাচ্ছি আপনাদের ফুল ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখন আমি হাতে তুলে নিচ্ছি, কারণ চার সাইডে চারটা মোচড় ভেঙে দিব যাতে পাপড়িগুলো না ছুটে যায়। এইভাবে এইভাবে আপনার আস্তে আস্তে করে পাপড়িগুলো টান দিয়ে জাতা দিয়ে বসিয়ে দিবেন। এখন আমি আরেকটি ছোট গোলাপ তৈরি করব। ছোট গোলাপটা আমি তিনটি রুটি নিয়েছি। আপনারা ইচ্ছে করলে চারটা গোলাপ দিয়ে তৈরি করতে পারবেন, পাঁচটা দিয়েও করতে পারবেন, কিন্তু চারটা দিয়ে করলে আপনার গোলাপের সাইজগুলো দেখতে খুব সুন্দর হবে। মানে ছোট সাইজ হবে না, বড় সাইজ হবে না, মিডিয়াম সাইজ হবে। প্রথম আমি যে গোলাপটা তৈরি করেছি ওই গোলাপটা আবার একটু বড় সাইজের হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে এই গোলাপ ফুলগুলো কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার অনেক আপুরাই এই পিঠাগুলো তৈরি করতে পারে না, আর যারা তৈরি করতে পারে তাদের কাছে তো একদম ইজি। কারণ জানি কাম জানি, না কানি না না জানি কাম আসমানি, এই কথাগুলো আমার মা কাছিদের কাছ থেকে শুনেছি। এখন আমার ঝিনুক পিঠাগুলো তো আগেই বানানো শেষ হয়ে গেছে। এখন গোলাপ ফুলটি আপনাদের মাঝখানটা দেখিয়ে দিলাম। এখন আমি ঝিনুক ফুলগুলো পিঠাগুলো আমি তেলের একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে প্রচুর পরিমাণ তেলটা গরম করে তারপর ঝিনুক পিঠাগুলো আমি বাদামি কালার করে ভেজে ভেজে তুলে রেখে দিচ্ছি। এই পিঠাগুলো রেখে দিতে হবে একদিন, একদিন সারা রাত সারা দিন এটা আপনি একটি ঠান্ডা জায়গায় রেখে দিবেন, একটি বলে রেখে দিবেন। কোনো বাড়ি জাতীয় কোনো জিনিস দিয়ে এই পিঠাগুলো ডাকবেন না, ডাকলে কিন্তু পিঠাগুলো একদম শক্ত হয়ে যাবে। আমার আগের পিঠা ভিডিওতে আমি বলে দিয়েছি এই পিঠা আর ওই পিঠা সেম পিঠাই, কিন্তু এই পিঠাটা আপনাকে একদম একটি বলে রেখে সারা রাত্রের জন্য ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে এই পিঠাটা যখন একদম পোতায়া যাবে, পিঠাগুলো আমরা মুড়ি খেলে মুড়ি পোতায়া যায়, এই পিঠাগুলো একদম পোতায়া গেলে পরের দিন সকালে আবার এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখন আমি আমার ঝিনুক পিঠাগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি ভাজবো আমার বানিয়ে রাখা গোলাপ ফুলগুলো, কারণ গোলাপ ফুলগুলো ভাজতে একটু সময় লাগবে, তার জন্য আমি গোলাপ ফুলগুলো ভাজবো। তারপর ঝিনুক পিঠাগুলো তুলে আমি আরেকটি গোলাপ তোমাদের সহজ পদ্ধতি যে আমি গোলাপ ফুল তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। তোমরা একদম সহজভাবে এইভাবে গোলাপগুলো তৈরি করতে পারবে। আর একটি প্লেটের একটি কাটার সাহায্যে আরেকটি স্টিলের গ্লাসের সাহায্যে তোমরা এই গোলাপগুলো অনায়াসে তৈরি তৈরি করতে পারবে। আর এই তো গোলাপ ফুলগুলো ভাজলে এতটা মচমচ করে, মানে মুখে দিলে একদম মিলিয়ে যাবে, খেতে অসাধারণ মজা হয়। আর এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব প্রথম এক বাজা দিয়ে, তারপর আমি দ্বিতীয় বাজা দিয়ে একদম মিঠাই শিরাতে জাল দিয়ে তারপর তোমাদের দেখিয়ে দিব, কারণ অনেক আপুই জানে না কিভাবে এই পিঠাগুলো ভাজতে হয় আর কিভাবে পিঠাগুলো শিরাতে রাখতে হয়। এখন আমার গোলাপ ফুলগুলো বানানো কমপ্লিট। আমি মোট দশটা গোলাপ বানিয়েছি। আগেই পাঁচটি গোলাপ আমার জেঠি চুলা তেলে দিয়ে দিয়েছে। এখন আমি আর পাঁচটি গোলাপ আবার তেলে দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি, কারণ আমি পিঠাগুলো পুনরায় আবার ভাজবো, কারণ দুই ভাজা না হলে এই পিঠা খেতে পারবেন না। আর যারা এই পিঠা সম্বন্ধে ধারণা আছে তারা তো জানেনই, আর যাদের ধারণা নেই তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। কারণ হলো গোলাপ ফুলটা আমি একটু বাদামি কালার করে ভাজার কারণ হলো আবার পুনরায় যখন ভাজবো তখন একদম গোলাপি কালার পিঠাটা একদম লাল লাল একটু কালার চলে আসবে আর পিঠাগুলো খেতে একদম মচমচ করবে। এখন আমার মোটামুটি এক ভাজার পিঠা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে গোলাপ আর ঝিনুক পিঠাটা আমি একদম ভেজে রেখে দিয়েছি। এখন আমি এটি এই পিঠা দুটি একসাথে রেখে দিব, রেখে ঠান্ডা হওয়ার জন্য সারাদিন রেখে দিব। তারপর আমি পরের দিন সকাল নয়টা বাজে দিকে চুলাটা জ্বালিয়ে তারপর এই পিঠাগুলো পুনরায় ভাজবো। চলে আসলাম পরের দিনের ভিডিও নিয়ে। এখন আমি একসাথে রেখে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো একদম জুর ঠান্ডা হয়ে একদম পোতায় গেছে, কেমন দেখা যাচ্ছে যেমন অনেক দিনের পিঠা। তারপর আমি কড়াইতে একটি চুলা বসিয়ে দিয়েছি পিঠা পাক দেওয়ার জন্য। আমি একটি এক কেজি তেল, এক কেজি মিঠাই নিয়ে নিয়েছি। মিঠাইটা নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি একটি কড়াইতে মিঠাইটা একটু জাল করে নিব। মিঠাইটা ওই পরিমাণ আপনারা জাল করবেন যেই পরিমাণ চুলাতে বসিয়ে মিঠাইটা আঠা আঠালো না হবে ততক্ষণ জাল করবেন। যখন আপনার পিঠাটার মিঠাইটা অনেক জাল হয়ে যাবে তখন দেখবেন সুন্দর একটি সুঘ্রাণ এসেছে, বুঝতে পারবেন, তখনই চুলার থেকে কড়াইটা নামিয়ে নেবেন। এখন আমি কালকে যে তেল দিয়ে পিঠাগুলো ভেজেছি ওই তেলগুলো আমি একটি পাতিলে ছেঁকে রেখে দিয়েছি। এখন আমি এক চুলাতে আবারও কড়াইটা বসিয়ে দিয়ে আমি কালকে ভেজে রাখা গোলাপ ফুলগুলো আবার পুনরায় ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একে একে সবটি গোলাপ ফুল একসাথে চুলা তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো কেমন ফুটছে দেখতেই পাচ্ছেন, কারণ পিঠাগুলো অনেকটাই কাঁচা সিস্টেম রয়েছে, কারণ ভিতরে তো পুরোই কাঁচা রয়েছে। গোলাপ ফুল তো আর এক বাজায় হয়ে যায় না, গোলাপ ফুলটা একটুখানি কড়া করেই ভাজতে হয়। এখন আমি দিয়ে দিব শিরাতে। এইভাবে পিঠাগুলো শিরাতে ভেজে গরম গরম শিরাতে দিয়ে দেখবেন মাশাআল্লাহ খেতে অসাধারণ মজা লাগবে। আর একবার এই পিঠা মুখে দিলে সারা জীবন আপনার মুখে এই পিঠার স্বাদটা লেগে থাকবে। তখন আমাকে বলে যাবেন, আপু আপনি কি মিথ্যে বলেছেন না সত্যি বলেছেন। আর আমার ঘরে এই পিঠাটার পছন্দ করে না এমন মানে জনসংখ্যা কমই আছে, সবাই এই পিঠাটার অনেক পছন্দ করে। এভাবে প্রথমে শিরাটা করে তারপর গরম গরম পিঠাই শিরায় ছেড়ে দিবেন, দেখতে পারবেন আপনার বেশি কষ্ট করতে হবে না, এমনিতেই হেরা পিঠার উপর শিরাগুলো বসে যাবে।
এখন আমার গোলাপ ফুল পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি ভেজে নিব ঝিনুক পিঠাগুলো। ঝিনুক পিঠাগুলো একদম সহজ পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দিলাম। এক একবার হলো এই পিঠাগুলো ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ মজা হয়। এখন আমি পিঠাগুলো আবার পুনরায় একটু করে সব পিঠাগুলো একদম বাদামি কালার করে ভেজে নিচ্ছি, কারণ যতটা ভাজবো ততটা মচমচ করবে। আর বেশি ভাজবেন না, তাহলে আবার পিঠা তিতা হয়ে যাবে। আর গরম গরমই মিঠাই শিরাতে ছেড়ে দিবেন। পিঠার যতটুকু মিঠাই খাওয়ার দরকার ততটুকু মিঠাই খেলে এদের শরীর থেকে মিঠাইগুলো পড়ে যাবে। আর দেখবেন ঝিনুক পিঠাগুলো খেতেও অসাধারণ মজাদার হয়েছে। এখন আমার মোটামুটি দোনোটা পিঠাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভেজে নিয়ে তারপর শিরা দিয়ে দিয়েছি, তারপরও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন মাশাল্লাহ আমার পিঠার ডালা সাজানো শেষ। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ পিঠাগুলো এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একবারে খেয়ে ফেলতে পারবো। আর আপনাদের জন্য সহজ পদ্ধতিতে আজকের আমার এই ভিডিওটা দেওয়া। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।